খুবই উন্নত ধরনের কৃত্রিম লিঙ্গ বা পেনিস যেটা, সেটা নিয়ে এসেছি। এই ডিলডো পেনিসটি কিন্তু যে সকল মহিলারা আপনারা একা থাকেন, আপনাদের যে স্বামী আপনাদের কাছে থাকে না, স্বামী দূরে থাকে, অনেক যৌন তৃপ্তি আপনাদের নিতে ইচ্ছা করে, অনেকে জড়িয়ে পড়েন যে পরকীয়ায়, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। যাদের বউ বিদেশ, মানে স্বামী বিদেশ থাকেন, বউ থাকেন দেশে, তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটি তৈরি করা। এবং যারা যৌন তৃপ্তি নিতে চান বিয়ের আগে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টগুলো। খুবই উন্নত ধরনের এই প্রোডাক্টটি কিন্তু দেয়ালে বা ওয়ালে ফিট করতে পারবেন সুন্দর করে, এটা ছাড়িয়ে আসবে না। আরেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন ড্র কাটা ড্র কাটা সুন্দর ভাইব দেওয়া আছে। খুবই উন্নত ধরনের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে চাইলে, দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুবই উন্নত ধরনের এই প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সুপার যে কন্ডম, সুপার যে প্রোডাক্টটি সেটি, এটা কিন্তু সুপারম্যান হিসাবে পরিচিত। দেখতে পাচ্ছেন ডিল্ডো যে পেনিসটি সেটি কৃত্রিম লিঙ্গ হিসাবে পরিচিত, আর্টিফিশিয়াল লিঙ্গ হিসেবে পরিচিত। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। Thank you viewers.